পুজো কবে?
পুজো হচ্ছে উনিশে বৈশাখ
উনিশ তারিখ শনিবার।
আচ্ছা, এই তো সামনে শনিবার।
হ্যাঁ হ্যাঁ।
এইসব এখনো অনেক কাজ বাকি রয়েছে। ভেতরে প্যান্ডেল বাঁধার কাজ চলছে এবং বাইরেও চলছে, লাইট লাগানো হয়েছে এবং সারা রাত্রি ব্যাপী কিন্তু বাজি রয়েছে। এক দুই তিন চার, দেখুন অনেক বড় প্যান্ডেল। গুড মর্নিং বন্ধুরা, সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। আজকে তিরিশে এপ্রিল বুধবার, সময় সকাল নটা। তো আমি বেরিয়ে পড়েছি। আমাদের এখানে এই সামনের শনিবার রয়েছে দশমহাবিদ্যা কালী পূজা, মানে খুব বড় করে হয়, ঠিক আছে। আগের বছরে মানে এই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো যেহেতু আর দুদিন বাকি, তো প্রস্তুতি চলছে জোর কদমে, তো সেই ভিডিওই করতে যাচ্ছি আজকে। তো চলুন সঙ্গে থাকুন। তো আমি এখন দাঁড়িয়ে আছি দশমহাবিদ্যা কালী পূজা হবে যেখানে, সেই প্যান্ডেলের সামনে। দেখুন কাজকর্ম কিন্তু জোর কদমে চলছে। ভেতরে প্যান্ডেল বাঁধার কাজ চলছে এবং বাইরেও চলছে। আর এইখানে একটি ছোট মতো একটি স্টেজ টাইপের করা হয়েছে। আর এইরকম ঠিক ফাঁকা মাঠের ধারেই কিন্তু পুজোটা হয়। দেখুন চারিধারে মাঠ। তো চলুন প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক। এখানে দেখুন এই যে দুটো মানে গোল গোল ডিজাইন তৈরি করা হয়েছে বাতা দিয়ে। আর এরকম সামনে কাজকর্ম চলছে, আর ওইটার মধ্যে কাপড় বাঁধার কাজ চলছে, এই দেখুন। আর এই বৃষ্টি হওয়ার কারণে দেখুন মাঠেতে জল দাঁড়িয়ে গেছে। তো এখানে কিন্তু রাত্রেবেলাও প্যান্ডেল বাঁধার কাজ চলে, দেখুন লাইট লাগানো হয়েছে। তো চলুন একবার ভিতরকে যাই। দাদা, এখানে ওই পুজো কবে?
পুজো হচ্ছে উনিশে বৈশাখ
উনিশ তারিখ শনিবার।
আচ্ছা, এই তো সামনে শনিবার।
হ্যাঁ হ্যাঁ।
কদিনের পুজো আছে?
আট দিনের প্রোগ্রাম।
আচ্ছা, আর এবারে হচ্ছে কি বাজনা কি কি আছে?
বাজনা আছে মেয়েদের কাঁসা, মেয়ে পাটি।
ও আচ্ছা, ওই তাসা বাজনা।
হ্যাঁ, শুধু মেয়েদের, কেবলমাত্র মেয়েদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলুন একবার প্যান্ডেলের ভেতরে যাই। এই দেখুন ভেতরেও মানে জল জমে গেছে, ঠিক আছে, বৃষ্টি হলো তো তার জন্যে। এইসব এখনো অনেক কাজ বাকি রয়েছে, তাই দাদারা কিন্তু জোর কদমে কাজ করছে। কটার সময় ঠাকুর আনতে যাই?
বিকাল চারটায়।
বিকাল চারটার সময়, তাই তো? আচ্ছা,
চারটে থেকে ঠাকুর আনতে রাত বারোটা বেজে যায়।
মানে এই এখানে আসতে?
হ্যাঁ,
আচ্ছা, আর এবারেও কি সারা রাত্রি ব্যাপী ওই যে বাজি আছে, তাই তো?
সারা রাত্রিব্যাপী আতশবাজি।
আচ্ছা, জোর কদমে কিন্তু কাজ হচ্ছে। আর শনিবার পুজো, ঠাকুর আনতে যাওয়া হবে বিকাল চারটা থেকে এবং সারা রাত্রি ব্যাপী কিন্তু বাজি রয়েছে, দাদাদের মুখ থেকে আপনারা শুনলেন। আর ওইখানে যেহেতু দশমহাবিদ্যা পূজা, তাই দেখুন অনেকগুলো থাক থাক করা হয়েছে, এক দুই তিন চার, এবং নিচেও মনে হচ্ছে থাক রয়েছে, পলিথিন ঘেরার জন্য বোঝা যাচ্ছে নি, অনেক ঠাকুর থাকবে, ঠিক আছে। আর ভেতরেও মানে হচ্ছে লাইট লাগানো হয়েছে রাতের জন্যে। দেখুন অনেক বড় প্যান্ডেল, জোর কদমেই কিন্তু কাজ চলছে। এবার ভেতরে একটু জল জমে যাওয়াতে একটু অসুবিধে হচ্ছে। এখানে কিছু স্ট্রাকচার রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে বাহির পথ এবং এইটা তো মেন গেট, ঠিক আছে এইটা।
শালা নিচে মারতেছি কেন?
তো এই প্যান্ডেলটাও কিন্তু ভীষণ বড়, ঠিক যেন মানে দুর্গাপুজোর যে প্যান্ডেল হয় সেই রকম। দেখুন দেখুন অনেকটা এরিয়া জুড়েই কিন্তু প্যান্ডেলটা হচ্ছে। তো এই পর্ব আমি এখানেই শেষ করছি, ফিরবো পরবর্তী পর্বে এবং অবশ্যই কিন্তু এই কালী পূজার ভিডিও আসবে, সঙ্গে থাকুন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। সবাই ভালো থাকুন, শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা রইল।